আপনাদেরকে আমি যেখানে নিয়ে যাব সেটা হলো জঙ্গলের ভিতর। হ্যাঁ, দেখুন এই যে জঙ্গল, হ্যাঁ জঙ্গল না বন, গজারি বন। দেখছেন কত সুন্দর। আমি গজারি বনে যাচ্ছি। দেখুন, আহ কি সুন্দর পাখি কিচিরমিচির ডাকছে। দেখছেন, আমার দেখতে অনেক ভালো লাগে এগুলা, পরিবেশগুলা, গাছগুলা। তো আশা করি আপনাদেরকেও আমি একটু দেখাই, আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগার মতো জিনিস। দেখুন কত সুন্দর গজারি বন। ভিতরে আবার কাঁটা গাছ, ইস।